পরপর পাঁচটি ছেলে সন্তানের পর এই প্রথম কন্যা সন্তান হওয়ায় ফুল দিয়ে গাড়ি সাজিয়ে নিয়ে যাচ্ছে ধুলিয়ানের অনুপনগর হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে এলেন বাবা ও তার পরিবারের লোকজনেরা। সমাজের এক অন্যতম নজির করলেন ধুলিয়ান পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কন্যা সন্তানের বাবা আসমাউল শেখ। পেশায় সে একজন ইলেকট্রিক মিস্ত্রি। জানা যায়, চলতি সেপ্টেম্বর মাসের তেইশ তারিখ মুর্শিদাবাদের ধুলিয়ান অনুপনগর হাসপাতালে জন্মগ্রহণ করে একটি কন্যা সন্তান। তারপর একদিন ভর্তি থাকার পর সুস্থ হয়ে হাসপাতাল থেকে ছুটি নিয়ে চব্বিশে সেপ্টেম্বর মঙ্গলবার বিকেলে ফুল দিয়ে সাজানো গাড়িতে করে অনুপনগর হাসপাতাল থেকে বাড়ি নিয়ে যান বাবা। আর এই খবর শোনার পর খুশিতে আত্মহারা হন কন্যা সন্তানের বাবা ও পরিবারের লোকজন। ধুলিয়ান পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা তথা ওই কন্যা সন্তানের বাবা, তার দীর্ঘ স্বপ্ন ছিল তার একটি কন্যা সন্তান হবে এবং তিনি তাকে খুব যত্ন সহকারে বড় করবেন। পরিবার সূত্রে আরো জানা যায়, পরপর পাঁচটি ছেলে সন্তান কন্যা সন্তান না থাকায় পরিবারের প্রথম কন্যা সন্তান হওয়ায় খুশির আবহ পরিবার জুড়ে। সদ্য বাবা আরো বলেন, কন্যা সন্তান এই সমাজের বোঝা নয়, কন্যা সন্তান অশুভ নয়, অকল্যাণকর নয়, বরং কন্যা সন্তান জন্ম নেওয়া খুশ কিসমতি ও সৌভাগ্যের নিদর্শন। কন্যা সন্তানকে গাড়ি সাজিয়ে নিয়ে যাচ্ছেন তারা, সুতরাং কন্যা সন্তানকে বেশি করে ভালোবাসুন, আদর সোহাগ করুন আর মায়া মমতা দিয়ে লালন পালন করুন। অপরদিকে কন্যা সন্তানের মা ও তার স্বামীর এই উদ্যোগে তিনি খুব খুশি হয়েছেন। মেয়ে হওয়ার আনন্দে গ্রাম থেকে একটি গাড়িতে আত্মীয় স্বজনদের নিয়ে এসে এবং একটি গাড়ি বিশেষভাবে সাজিয়ে মঙ্গলবার কন্যাকে হাসপাতাল থেকে বাড়ি নিয়ে যান সদ্যজাত কন্যা সন্তানের বাবা আসমাউল। সোশ্যাল মিডিয়ায় এই ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে। একবিংশ শতকে দাঁড়িয়ে আজও আমরা জর্জরিত কুসংস্কারে, তাই আজও কন্যা সন্তান হলে সমাজ তাকে ভালো চোখে দেখে না, মেয়ে মানেই বাড়তি বোঝা। সেই নিম্ন মানসিকতা থেকে আজও সমাজে কন্যা ভ্রূণ হত্যার মতো ঘটনা ঘটে। শহর থেকে গ্রামে মেয়েদের অত্যাচার ও নির্যাতনের খবরের মাঝেই মন ভালো করা দৃশ্য ধরা পড়ল এই পশ্চিমবঙ্গেই। মেয়ে হওয়ার আনন্দে আত্মহারা বাবা সহ গোটা পরিবার। তিনি আরো বলেন, সমাজের প্রত্যেক নারীর স্বামী এমন হওয়া দরকার যিনি কন্যা সন্তানকে বোঝা ভাববেন না। তার মতে একজন কন্যা সন্তান চাইলে অনেক কিছুই করতে পারেন, এমনটাই বার্তা দিয়েছেন কন্যা সন্তানের মা ও বাবা পরিবারের লোকজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন তারা, শুনুন।
পাঁচ ছেলের পর আমার মেয়ে হয়েছে, মানে খুব আশা ছিল আমার যে আমার একটা মেয়ে খুবই দরকার ছিল, যে যেহেতু মানে পাঁচ ছেলে আছে আমার, তো আল্লাহ আমার কথা শুনেছে, মেয়ে হয়েছে, ওই খুশিতেই আমি ফুলের গাড়ি করেছি।
এটাই প্রথম না?
হ্যাঁ, প্রথম মেয়ে।
প্রথম মেয়ে। এর আগে সবই আহ, ছেলে?
হ্যাঁ, ছেলে ছেলে পাঁচটা ছেলে আছে।
পাঁচটা ছেলের পরে একটা মেয়ে।
মেয়ে, একটা মেয়ে, একটা মেয়ে।
কি কাজ করেন আপনি?
আমি ইলেকট্রিক মিস্ত্রি, ইলেকট্রিকের কাজ করি।
হ্যাঁ, ইলেকট্রিকের কাজ করেন। বাড়ি কোথায়?
শামসুরগঞ্জ।
কোথায় বাচ্চাটা হলো কোথায়?
হয়েছে ধুলিয়ান অনুপনগর হসপিটালে।
অনুপনগর হসপিটালে। দিয়ে ওই কারণে মানে ফুলের গাড়ি সাজিয়ে।
হ্যাঁ, ওই খুশিতে, হ্যাঁ, আত্মহারা হয়ে আমি গাড়ি ফুল সাজিয়ে গাড়ি ফুলের গাড়িতে আমি মেয়েকে নিয়ে যাচ্ছি।
আপনার নাম?
এমডি আসমাউল শেখ,
বাড়ি?
শামসুরগঞ্জ বড়খোলা ফিল্ড।